আজ এখানে উপস্থিত হয়েছেন ব্র্যাক ইউনিভার্সিটি থেকে ছয়জন শিক্ষার্থী। আমার ডানে আছেন সামিরা, মিঠি এবং সাবা, এবং আমার বায়ে আছেন
Bishakha,
Safa, Afrin.
Welcome to our show, thank you so much. যেটা করতে হবে, এই বাস্কেটের ভিতরে যতগুলো বল আছে এই বলগুলো এক একটা নিয়ে এই টেবিলে ছুঁড়ে মারতে হবে এবং সেখান থেকে যাতে বাম্প করে গিয়ে ডিমের কেসে পড়ে। বোঝা গেছে? এক মিনিট হাতে সময়, এক একটি বলের জন্য পাঁচ পয়েন্ট করে। Ready? One two three and start.
Saba পেয়েছে পঁয়ত্রিশ, মিথি পঁচিশ, সামিরা শূন্য, বিশাখা বিশ, সাফা পাঁচ, আফরিন পাঁচ।